আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খাস্তা বিস্কুট, যা খুব অল্প সময়ের মধ্যেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটি বানানোর জন্য প্রথমেই হাফ বাটি জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে 4 চামচ চিনি দিয়ে 10 থেকে 12 মিনিট ভিজিয়ে রেখে দেব। ওইদিকে চিনিটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি একটি বাটিতে 250 আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ বেকিং সোডা আর এই হাতার এক হাতার তেল দিয়ে আটাটা মেখে নেব। আপনারা দেখতে পারলেন আমি প্রতিটা উপকরণগুলো নির্দিষ্ট পরিমাপ মতো দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এই রকম পরিমাপে দেওয়ার, তাহলে বিস্কুটটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। যখন দেখবেন আটাটা এইভাবে মুঠো হয়ে যাচ্ছে তখন বুঝবেন আটাতে ময়েম একদম ঠিকঠাক আছে। প্রথমেই যে চিনিটা ভিজিয়ে রেখেছিলাম চিনিটা এখন গলে গেছে। এই চিনি গোলা জল অল্প অল্প করে দিয়ে আটাটা মেখে নেব। এখানে বেশি জল একবারে দেবেন না, মনে রাখবেন আটাটা খুব শক্ত করে মাখতে হবে। তবে আপনারা এখানে গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন, তবে এক্ষেত্রে আপনাদের মিক্সিতে বা শিলনোড়ায় গুঁড়ো করে নিতে হবে। কিন্তু চিনিটা জলে এভাবে গলিয়ে নিলে গুঁড়ো করার ঝামেলাটা থাকবে না। আপনারা দেখে বুঝতেই পারছেন আটাটা আমি কতটা শক্ত করে মেখেছি। এরপর আমি 250 ময়দা সমানভাবে তিনটে ভাগ করে নিয়েছি, এতে আমাদের বেলতে সুবিধা হবে। এইভাবে একটু মোটা মোটা করে বেলে নেব, তবে খুব মোটা মোটা করে নয় কিন্তু। এরপর এই রকম ছোট একটা কোটোর ঢাকনা দিয়ে এইভাবে কেটে নেব ছোট ছোট করে। ঢাকনাটা বসিয়ে ওপর থেকে চাপ দিলেই কেটে যাবে। তারপর বাকি আটাটুকু সরিয়ে দেব। পরে এই আটাটুকু বেলে আবার এইভাবেই লেচি কেটে নেব। তারপর এই ঢাকনার সাহায্যে একটু ডিজাইন করে নেব, এতে বিস্কুটটা দোকানের বিস্কুটের মতো লাগবে। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। এরপর উল্টো সাইডে কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দেব, যাতে বিস্কুটটা ভাজার সময় লুচির মতো ফুলে না ওঠে। এইভাবে আমি বাকি সমস্ত বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এরপর একটি কড়াইতে হালকা তেল গরম করে বিস্কুটগুলো দিয়ে দেব।
এটাকে লো ফ্লেমে ভাজতে হবে, না হলে উপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এতে বিস্কুট খাস্তা হবে না। তাহলে আপনারা দেখতেই পারলেন বাড়িতে বিস্কুট বানানো কতটা সহজ। যদি আপনারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনারা দেখতে পারবেন। বিস্কুটগুলো 2 মিনিট পর উল্টে দেবেন। এটি খাস্তা করে ভাজতে প্রায় 6 থেকে 7 মিনিট লেগে যাবে। যখন এই রকম গোল্ডেন কালার চলে আসবে তখন তেল থেকে তুলে একটি পাত্রে রেখে দেব। এভাবে বাকিগুলো ভেজে নেব। এখন বিস্কুটগুলো একটু নরম নরম লাগলেও যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন বিস্কুটগুলো পুরো খাস্তা হয়ে যাবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।